কোরআনের কথা যদি কেউ না মানে তাহলে তার ইমানই থাকবে না। তাহলে ইমানদারের এক নম্বর বৈশিষ্ট্য কি? কোরআনে যা আছে আল্লাহর নির্দেশ তাকে তা সেটা মানতে হবে। এরা বলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত, যদি মৃত বলে তাহলে তার ইমান থাকবে না। কেন থাকবে না? আল্লাহ ডাইরেক্ট বলছে নবী, রাসূল, শহীদিন, সিদ্দিকিন, এই চার শ্রেণীকে তোমরা মৃত বলো না, তারা আমার কাছ থেকে রিজিক পায়, তারা কবরে আমার কাছ থেকে রিজিক পায়।
হ্যাঁ,
তাহলে আল্লাহ যেটা বলছে কোরআনের আয়াত, তাহলে সেটা যদি মানার দায়িত্ব কার?
বলতেছি ঠিক আছে।
মুসলমানের। যারা মানবে তারা ইমানদার, যারা মানবে না তারা কাফের। তা আমি হুজুরে বলতে গেলে আপনি এখন তওবা করে তো আপনারই করতে হবে, তওবা করে আপনার মুসলমান হইতে হবে, আপনার ইমান নষ্ট হয়ে গেছে, আপনি জবাব দিতে পারেন না। আপনি কেন হইতে বললেন? তো উনি আমার বললেন যে কুল্লু নাফসিল জায়গাতুল মউত একটা আয়াত আছে, কুল্লু নাফসিল জায়গাতুল মউত, তার মানে সকল প্রাণী মৃত্যুবরণ করবে, সকল মানুষই মৃত্যুবরণ করবে। আমাকে এটা পাইছেন কোথায় আপনি? বা কোরআন আয়াত? তা কোরআন আয়াত তো আমিও জানি। নাফস শব্দের অর্থ কি? কুল্লু ইনসানু হবে, যদি মানুষ হয় তাহলে কুল্লু ইনসান, ইনসান শব্দের অর্থ কি? মানুষ না? বাসার অর্থ মানুষ, ইনসান অর্থ মানব জাতি। তাহলে হবে কুল্লু ইনসানও জায়গাতুল মউত, সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে। তো ইনসান না বলে এখন বলছে নাফস, কুল্লু নাফসিন জায়গাতুল মউত। তা আপনি মানুষ মাত্র ভুল হয়, ম্যান is mortal, মানুষ মাত্র ভুল হয়, আপনি এরকম কথা কয়, ওটা তো ইংরেজি, আমি তো আপনি ওইরকম তো আপনি বললেন। নফস আর মানুষ তো এক কথা না, নফসের মৃত্যু আছে, মানুষের তো মৃত্যু হয় না। তাহলে তো চুপ হয়ে গেছে। আমাকে এই শিখছেন আপনি? কয় সবাই তো সব জানে না। হ্যাঁ আমি জানি না। তা জানেন না আপনার এইসব কথা মসজিদে আপনি যে বয়ান করছেন ওই যে গত শুক্রবারে ঈদে মিলাদুন সম্পর্কে অনেক অনেক কথা আপনার ধরছিল, আপনি এটা কেন বললেন? জশনে জুলুস করে, আমাকে তার ইচ্ছা তারা করুক, রসুলের মহব্বতে তারা ফাল পারুক, আপনার সমস্যা কোথায়? রসুলের মধ্যে মহব্বত করে কে একজন মিছিল করতে পারে? পারে না। সে ঘরের মধ্যে তার জন্য কাঁদতে পারে? পারে না। রসুলের জন্য বুক ভাসে মানুষ কাঁদতেছে, কাঁদতে পারে না। আমার মহব্বত আমি তার জন্য কাঁদবো, তা আপনার সমস্যাটা কোথায়?
এইখানে আসেন,
বলে আপনার সমস্যাটা কোথায়? আপনি যে এইগুলো বলেন যে জুলুস করা যাবে না, তারা করতেছে, তারা বুঝবে।
বাসায় আসেন।
তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তার বিচার করবে। এটা ভুল তো না, রসুলের তো মহব্বত, রসুল আল্লাহ নিজে বলছে কোরআনে, এটা তো কোরআন পরে অর্থ বুঝে না। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা কোরআনের একটা আয়াত, ওরা পড়ে না এটা, এরা তো মূল্যরা পড়ে, হুজুরা পড়ে না। তো এইটা পড়ে এইটা এরা মানতেছে না। তা আল্লাহ কি বলছে? ইন্না শব্দটা থেকে নিশ্চয়ই, ইন্নাল্লাহ মানে নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতু, মালাইকাতু শব্দ অর্থ ফেরেশতা। আল্লাহ বলছে নিশ্চয়, এমনি না, নিশ্চয়, গ্যারান্টি দিয়ে বলছে নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা রসুলের নামে আমরা দরুদ পাঠ করি।
হে ইমানদার গো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও এইভাবে পড়ো। মানে কি একা একা না, তোমরা পড়ো। সে ফেরেশতাদের নিয়ে আল্লাহ কি একা পড়তেছে? লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহর চারিদিকে তারা তওয়াফ করে, তাদের নিয়ে আল্লাহ রসুলের নামে দরুদ পড়তেছে। আল্লাহ এটা বলছে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত এটা বলছে। তাহলে আমি রসুলের নামে ফেরেশতাকে নিয়ে দরুদ পড়ি, হে ইমানদারগণ তোমরাও পড়ো। তাহলে এটা যদি কেউ না পড়ে তার ইমান থাকবে? তাহলে এই ইমান হারাদের পিছনে নামাজ হবে নাকি? সত্য কথা বললে তো আমি খারাপ হয়ে যাবো, বলবে সারে কি উল্টা পাল্টা কয়। তাহলে যার ইমান নাই তার পিছনে নামাজ হবে না। সত্তর বছর মানে একশো বছর নামাজ পড়লে কোনো নামাজ কোনো ফায়দা হবে না। মোমেনের পিছনে নামাজ পড়তে হবে।